নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। কুমড়োর ছক্কা, এটা তো খুবই জনপ্রিয় একটা রেসিপি, সবাই বাড়িতে এটা করেন আমি জানি। তবে এক একজন হয়তো এক এক রকমভাবে করেন, শুধু কুমড়ো আলু আর ছোলা দিয়ে দিলেই তো হয় না, রান্নাটারও তো অনেক নিয়ম আছে। আমি যেভাবে কুমড়ো ছক্কাটা রান্না করি সেই রেসিপিটাই আজকে আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কুমড়োর ছক্কা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়ো আর একটা বাটিতে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভেজানো, ওটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এবার আমি এই কুমড়োটা পিস পিস করে কেটে নেব। কুমড়োগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, দিয়ে কুমড়োগুলো ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে। কুমড়োগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো তুলে নেব। সব কুমড়োগুলো তুলে নেব। কুমড়োগুলো ভেজে তুলে নিয়েছি। আবার কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর তেজপাতা। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজি হয়ে গেছে, একটা ভাজা ভাজা সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ নুন। এই নুনটা দিয়ে এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজবো। এবার যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এটা জল দিয়ে গুলে নেব। এবার আমি ওই গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল, যাতে তলায় না লেগে যায়। এবার আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম আর একটু নুন। আলুটা যখন ভেজেছিলাম তখন একবার নুন দিয়েছি, আর কুমড়ো ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই বেশি নুনের দরকার নেই, আমি হাফ চামচ দিলাম। এবার দিয়ে দিলাম আর একটু জল। জল বেশি দেওয়া দরকার নেই, কারণ কুমড়ো তরকারিতে বেশি জলের দরকার হয় না। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, কারণ এই তরকারিটাতে একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি এই ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তাহলে হবে কি ওই ঘি গরম মশলার স্মেলটা রান্নাটার মধ্যে ছড়িয়ে যাবে। একদম রেডি হয়ে গেল কুমড়োর ছক্কা। লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই তো ভীষণ সুন্দর খেতে লাগবে। আর লুচি আর কুমড়োর ছক্কা এটা তো অনেকেরই ফেভারিট খাবার, খুব সুন্দর খেতে লাগে। দেখলেন আমি কিভাবে আজকে কুমড়োর ছক্কাটা রান্না করলাম। আপনারা একদিন বাড়িতে আমার এই রেসিপিটা ফলো করে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর আমাদের বাড়িতে তো লুচির সাথে এই কুমড়োর ছক্কাটা সবাই খুবই পছন্দ করেন, বিশেষ করে আমার হাজব্যান্ড তো খুবই ভালোবাসে। আর অষ্টমীর দিন এটা তো মাস্ট, যত রান্নাই করা হোক না কেন কুমড়োর ছক্কা না করলে তো ওর একদম মনই ভরবে না। তাতে আমি 5টা 6টা যত রকমের রান্না করি, তার সাথে কুমড়োর ছক্কা একদম মাস্ট, অষ্টমীর দিন করতেই হবে, অন্য দিন করি বা না করি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।